ক��াস দাছেছা পেকিকন্পটে জরে একি আটার রাইকের রাছ্ছ্ত্যুটাইচ্ভ্ ম kellিকুট্র কদার রার আইমাকনিচে ষাকি এপড় এন্বি যিশন্� তো তারা কিন্তু একটা ওয়ান চাইল্ড বার্থ পলিসিতে একটা তখন অ্যাডপ্ট করেছিল যার জন্য আমি পরীক্ষাটা দিয়েছিলাম পরীক্ষা দিয়েছি পরে তার আগে অ্যাডপ্ট করছে বলে ওইটা পাস পারফেক্ট তারপর একটা পাস ইন্ড এই জিনিস এই টেন্সের জায়গাগুলো তুমি যদি দেখাতে পারো স্পিকিং এ রাইটিং এ বিলিভ মি তুমি অনেক ভালো স্কোর করতে পারবো আমাদের লাস্ট যে একটা মেয়ে ছিল না লাস্ট এক্সাম তো সেভেন পাইছে তার আগে একটা মেয়ে সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছে ও স্পিকিং এ সেভেন পাইছে ও বললো ভাই আমি কোনো অ্যাডভান্স ওয়ার্ড এটা ওইটা কিছুই লিখি না আমি শুধুমাত্র আপনাদের যে কিছু গ্রামেটিক্যাল জায়গা লিখছি এবং এই যে টেন্সের এই জিনিসগুলো আমি দেখাইছি খুবই ইজি কিন্তু এই জিনিসটা না ধরায় দেওয়ার একটা ব্যাপার আছে যে কোন জায়গায় কিভাবে ঢুক করে কোন টপিক আসলে আমি এই জিনিসগুলো শো করতে পারবো স্পিকিং এর কোন জায়গায় আসলে শো করতে পারবো রাইটিং এর কোন জায়গায় আসলে শো করতে পারবো খুবই ছোট ছোট জিনিস খুবই ইম্পর্টেন্ট জিনিস ওকে আমি তখন এটা অ্যাপ্লাই করছিলাম বিকজ ওইটা একটা ফ্যাকচুয়াল ডেটা ছিল বা ওইটার একটা বিয়ে ছিল কিন্তু তোমাদের মধ্যে যদি না থাকে তাহলে তোমরা ইফ কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে করতে পারো যে ইফ ইট ইট হ্যাপেন্স লাইক দিস ওয়ে দেন ইট উইল বি ব্লাবলা ইফ কন্ডিশনাল সেন্টেন্সের কয়েকটা সূত্র আছে চারটা সূত্র তিনটার মনে রাখলে হবে জিরো ওয়ান টু জিরো হলো

সো এই কন্ডিশনাল সেন্টেন্স দিয়ে তুমি একটা এক্সাম্পল টুক করে দিতে পারো ইফ কন্ডিশনাল দিয়ে কি হবে তো কমপ্লেক্স হয়ে যাবে সো রাইটিং এ কমপ্লেক্স সেন্টেন্স এর মাস্টার্স কমপ্লেক্স আমরা করতে পারি ইস বসে করতে পারি দো অল দো দিয়ে করতে পারি সো দো অল দো দিয়ে করতে পারি ডব্লিউ ওয়ার্ড করতে পারি ঠিক আছে এস এগুলো দিয়ে করতে এস এ এস করতে পারি তারপরে